এখন পর্যন্ত সাকিব আল হাসান।
ঘরের শত্রু বিভীষণ নয় মুস্তাফিজুর রহমান। চিদম্বরমে যখন মাঠে গড়াবে চেন্নাই টেস্ট, তখন ফিজ থাকবেন প্রায় 2000 কিলোমিটার দূরের শহর ঢাকায়। তারপরও চিপকে ঘুরে ফিরেই আসছে মুস্তাফিজের নাম। চেন্নাইয়ের জার্সিতে মোটে এক মৌসুম খেলেছেন, 9 ম্যাচে নিয়েছেন 14 উইকেট, যার 11টাই আবার এই এম চিদম্বরমে। এই মাঠে তার টি-20-র গড় 7-এর নিচে, আর সেই অভিজ্ঞতাই কাজে লাগাচ্ছে টাইগার ম্যানেজমেন্ট। এই সিরিজকে সামনে রেখে চলতি মাসের 4 তারিখ থেকে শুরু হওয়া অনুশীলনে টাইগার পেসারদের সঙ্গে আলাদা সেশন করেছেন মুস্তাফিজুর রহমান। নিজের অভিজ্ঞতার আলোকে দিয়েছেন নানান পরামর্শ।
Mustafiz, this is his home ground for IPL. So he's been talking to our bowlers how the pitch plays and how the square plays, how the ground plays. So he's been very helpful for everyone. Yes, yeah. He's been in constant in touch with all the bowling group, like, senior guys, Taskin and everything, and the other guys are always experienced, getting experience from senior players. It always helps.
Team ইন্ডিয়ার মাথা ব্যথার কারণ আরও একজন, সাকিব আল হাসান। তবে সাম্প্রতিক সময়ে সাকিবের বোলিংটা দুর্দান্ত, ব্যাটিংটাই হচ্ছে না জোচ্ছই। টেস্টে 2017 সালের পর সাকিবের ব্যাটে শতকের দেখা নাই, 50 তুলেছেন তাও 5 ইনিংস আগে। তবে বিগ ম্যাচের আগে এসব নিয়ে একেবারেই ভাবছে না tiger management.
Shakib has been playing, been working hard. He's been training hard. So there's no concern. He's this experienced campaigner. He knows what he needs to do in terms of getting back into getting. So he's not out of form, he's out of runs.
Shakib ছাড়াও অফ ফর্মে থাকা জাকিরকে নিয়ে এদিন আলাদা সেশন করেছেন ব্যাটিং কোচ। সব মিলিয়ে ম্যানেজমেন্টের আশ্বাসের ফুলঝুরি নয়, ক্রিকেটারদের মাঠে প্রমাণের পালা। মাহবুব রিমন, সময় সংবাদ, চেন্নাই, ভারত।